আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে এসেছি the টাঙ্গাইল মডেল ফিলিং স্টেশনের সাথে তৈরি ধ্রুবইন রেস্টুরেন্টে। তো এখানে কিন্তু এটা কিন্তু টাঙ্গাইলের আশেকপুর বাইপাস এবং রাবনা বাইপাসের মাঝে অবস্থিত। আরো যদি ভালোভাবে বা এক্সাক্ট করে বলি তাহলে আশেকপুর বাইপাস এবং ঘারিন্দা বাইপাসের মাঝামাঝি এটা অবস্থিত। এবার যদি এই রেস্টুরেন্টটা দেখাই, রেস্টুরেন্টটা কিন্তু বেশ বড় জায়গা এবং এটা মূলত যাত্রা বিরতি, বাসের যাত্রা বিরতির জন্য দেওয়া হয়েছে। এখানে বাসেরা যাত্রা বিরতি দেয়। আর এই যে এখানে এটা হজের আগে ভিডিওটা করা হয়েছিল, তো তাই তখন হজ যাত্রীদের জন্য কিন্তু একটা বিশেষ মূল্য ছাড় ছিল। তো এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগলো। আর এই যে ঢুকলেই এরকম আমরা একটা ভিউ পাবো। আর এখানে মেনুতে অনেকগুলো খাবার আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই খাবারগুলোর ম্যাক্সিমামই এখন পাওয়া যায় না, কারণ ওরা জাস্ট স্টার্ট করছে ওদের সার্ভিস দেওয়া। এন্ড এখন কিন্তু খুব একটা খাবার পাওয়া যায় না, খুবই অল্প। ইনশাল্লাহ আর কিছুদিনের মধ্যে ওদের সার্ভিসগুলো তোমরা পাবা। ওদের অ্যাম্বিয়েন্স কিন্তু জাস্ট ওয়াও, অ্যাম্বিয়েন্স দেখে কিন্তু তোমাদের মাথা খারাপ করা অ্যাম্বিয়েন্স দিয়ে কিন্তু অ্যাম্বিয়েন্স কিন্তু ওদের দারুণ লাগবে তোমাদের। আমি মানে নির্ঘাত তোমাদের ভালো লাগবে। এখানে আলাদা ভিআইপি সেকশন পাবা। ভিআইপি সেকশনে কিন্তু কিছুটা খাবারের প্রাইস বেশি, সো এটা তোমাদের পার্সোনাল ব্যাপার, তোমরা ভিআইপি সেকশনে খাবা নাকি খাবা না। এখানে যে সোফা গুলা পাবা সেই সোফা গুলা কিন্তু অনেক মানে আরামদায়ক, মানে আমার কাছে অনেক নরম লেগেছে সোফা গুলো, মানে নরম না মানে কমফোর্টেবল লেগেছে। দারুণ লেদার দিয়ে করছে, যদিও আমার কাছে মনে হয় এগুলো হয়তো বা কিছুদিন পর ময়লা হয়ে যাবে। জাস্ট নতুন তো অনেক চকচকা সব। তো তোমরা চাইলে এখনই যেতে পারো। এখানকার ফ্যান গুলো কিন্তু অনেক সুন্দর, অনেক চারপাশটা সুন্দর। ওদের কিন্তু নান গ্রিল এগুলোর আলাদা জায়গা, বারবিকিউ এর আয়োজন তোমরা কিন্তু এখানে চাইলে করতে পারবা। বাট এই সার্ভিসগুলো এখন চালু হয়েছে নাকি আমি ঠিক বলতে পারবো না, এখন ম্যাক্সিমাম জিনিসই চালু হয় নাই। এই যে রাস্তাটা দেখছো এটা একটা ব্রিজের মতো, এই দুই দিকেই পানি, ঠিক আছে। আর এখানে সবাই ছবি তুলে। এটা হলো মূলত রেস্টুরেন্ট আর ব্যাক সাইড, আর এটা কিন্তু মাস্টলি প্রচন্ড সুন্দর ব্যাক সাইডটা। এই যেখানে ফোয়ারার মতো ওই যে ওই রাস্তাটা, ব্যাক সাইডটা কিন্তু অনেক অনেক সুন্দর। আর উপর দিয়ে কিন্তু লাইটিং করা। এখানে উইকেন্ডে, আমরা উইকেন্ডে যাই নাই, ওই দিন অনেক সুন্দর ফাঁকা ফোকা ছিল, কিন্তু একদিন উইকেন্ডে আবার গেছিলাম, ওই দিন অনেক অনেক ভিড় ছিল। তারপর এখানে দেখো ওরা ফল বিক্রি করে, তোমরা চাইলে এখান থেকে ফল নিতে পারবা। আর ওরা জুসও বানায় এই জায়গাটাতে। ফল বিক্রি করে নাকি আমি সঠিক জানি না, এটা এমন হতে পারে যে দেখা যাচ্ছে এই ফলগুলোরই জুস বানায়, এটা হতে পারে। ওকে, আমি দুঃখিত, সঠিকটা বলতে পারলাম না। এখানে ওরা ফুল দিয়ে সাজাইছে অনেক সুন্দর করে। দেন আমরা শুধু এখানে ভারী খাবার কোনো খাই নাই, ভারী খাবার অন্যরা যারা খাইছে তাদের কাছ থেকে শুনেছি যে নাকি এখানকার ভারী খাবার মজা, খেতে অনেক মজা। তো আমরা এখানে শুধু চা খেয়েছিলাম, আর চাটা কিন্তু অনেকটাই মজা ছিল। তো চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। অনেকদিন ধরে সাবস্ক্রাইবার বাড়ে না, আমারও ভিডিও দেওয়াটা আর কি হয়ে ওঠে না। তোমরা একটু সাবস্ক্রাইবারটা বাড়িয়ে দিও প্লিজ। আর এই হলো চা, অনেক টেস্টি ছিল চাটা। আর আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।